আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রাখছে এবং ভালো আছি। অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন ভাইয়া লাইভ ক্লাস কবে হবে, কবে আপনার রেকর্ড ভিডিও হবে, কবে ইউটিউবে নতুন ভিডিও আসবে। আমি অনেকদিন ঢাকার বাইরে থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, কারণ আমার সব সেট আপ আপনারা জানেন ঢাকায় আমার সবগুলা সেট আপ, এখানে আমি ভিডিও বানায় থাকি। এই কারণে আমি ঢাকার বাইরে গেছিলাম ফ্যামিলি নিয়ে, এই কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই। ইনশাল্লাহ আজকে থেকে আমরা কন্টিনিউ আগের মতো ভিডিও দিব, আর আগের মতো আমরা শিখবো, শিখার পিছনে সময় দিব, সিগন্যাল, কম্পাউন্ডিং, ভিআইপি গ্রুপ এগুলা থেকে দূরে থাকবো, আমরা শিখার পিছনে সময় দেবো ইনশাল্লাহ। আজকে যেটা শিখাবো আপনাদেরকে, আজকে আপনাদেরকে যা শিখাবো ওই জিনিসটা যদি আপনি সুন্দর মতো শিখতে পারেন, আপনি যদি মনোযোগী থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমি দুনিয়ার সব থেকে সহজ সরল সিম্পল ভাষায় আপনাকে বুঝাবো। আপনি যদি মনোযোগী হন তাহলে আপনি বুঝতে বাধ্য হবেন। বিষয়টা খুবই কঠিন, বিষয়টা খুবই কঠিন। আমি সহজ ভাষায় আপনাকে বুঝাইয়া দিব যাতে করে আপনি বুঝতে কোনো প্রকারে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আমি একেবারে সিম্পল ভাষায় আপনাদেরকে বুঝাইয়া দিব যাতে করে পুরো বিষয়টা আপনি বুঝতে পারেন। আজকের টপিক হচ্ছে গা break out and break down, break out and break down. ভাইয়া ট্রেডিং এর একটা পার্ট হচ্ছে break out and break down. এই বিষয়টা যদি আপনি শিখতে পারেন, ট্রেডিং এর 80% নলেজের ক্ষেত্রে 80% আয়ত্ত করতে পারবেন। দুনিয়াতে দুই ধরনের ট্রেডার হয়, এক ধরনের ট্রেডার হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করে, আরেকজন ওয়েট করে কখন মার্কেটে break out হবে অথবা কখন মার্কেটে breakdown হবে। মানুষ এই পৃথিবীতে দুই ধরনের ট্রেডার হয়ে থাকে, break out and break down, support and resistance. এর বাইরে কোনো ট্রেডার নাই। এখন আমরা শিখবো ভাইয়া, আমরা কিভাবে বুঝবো যে এখন মার্কেট breakdown হয়েছে, আমরা কিভাবে বুঝবো এখন মার্কেট break out হয়েছে, ব্রেক আউটে কিভাবে ট্রেড নিতে হবে, ব্রেক ডাউনে কিভাবে ট্রেড নিতে হবে। আজকের ক্লাসটা যদি আপনি শিখেন, অনেক গুরুত্বপূর্ণ নলেজ, অনেক ভালো একটা নলেজ, এটা খুবই পাওয়ারফুল একটা নলেজ। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আপনি এই জিনিসটা সুন্দর মতো আয়ত্ত করতে পারেন, ট্রেডিং এর 80% নলেজে আপনি আয়ত্ত করতে পারবেন। খুব পাওয়ারফুল একটা নলেজ দিচ্ছি আপনাকে। বিষয়টা খুবই কঠিন, বিষয়টা খুবই কঠিন, কঠিন বিষয়টাকে সহজ করে আমি আপনাকে বোঝাবো, সহজ করে আমি আপনাকে বোঝাবো। আমি আপনাকে ক্যান্ডেল আর্ট করে বুঝাই দেবো যাতে করে কোনো প্রকারে কোনো সমস্যা না হয়, যাতে আপনি সুন্দর মতো বুঝতে পারেন। আপনি যদি মনোযোগী না হন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনি কানগুলাকে খরগোশের কানের মতো খাড়া করে একেবারে উদ্দেশ্য থাকবে শুধু আমার স্ক্রিন এবং আমার কথাগুলো সুন্দর মতো শুনেন, তাহলে বুঝে যাবেন। ট্রেডিং শিখার জন্য অন্য কারো কাছে যাওয়া লাগবে না। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন, ইনশাআল্লাহ আমি আপনাকে ট্রেডার বানায় ছাড়বো, আমি আপনাকে ট্রেডার বানায় ছাড়বো, ঠিক আছে?
আমি আপনাকে ক্যান্ডেল আর্ট করে দেখাচ্ছি ভাই, ক্যান্ডেল আর্ট করে দেখাচ্ছি break out এবং break down, real break out অথবা ফেক break out. আমরা কখন বুঝবো রিয়েল break out হইছে অথবা কখন বুঝবো ফেক break out হইছে, আমরা এই বিষয়টা ক্লিয়ার করি। দেখেন ফেক break out কাকে বলে, ফেক break out কি, মানে রিয়েল break out আর ফেক break আউটের মধ্যে তফাৎ আছে, ঠিক আছে? আমি আপনাকে বুঝাই। মার্কেটে ভাই ফেক ব্রেকআউটও হয়, হ্যাঁ ফেক ব্রেকআউটও হয়, ফেক ব্রেকআউটও হয়। আমরা সর্বপ্রথম দুইটা লেভেল আর্ট করি, সর্বপ্রথম দুইটা লেভেল আর্ট করি। একটা হচ্ছে গিয়া রেজিস্ট্যান্স লেভেল একটু উপরে হয়ে গেছে, একটা হচ্ছে গিয়া রেজিস্ট্যান্স লেভেল, আরেকটা হচ্ছে গিয়া সাপোর্ট লেভেল। একটা রেজিস্ট্যান্স লেভেল, একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? এই দুইটা হচ্ছে break out, break out. আচ্ছা আমি নিচে সাপোর্ট লেভেলটা কেটে দেই, সাপোর্ট লেভেলটা এখন লাগতেছে না, সাপোর্ট লেভেলটা এখন লাগতেছে না। ধরেন এক্সাম্পল মার্কেট একটা আপ টেন মার্কেট, এখানে একটা লেভেল আছে, এখানে একটা লেভেল আছে, যে কোনো একটা লেভেল আছে, ঠিক আছে? এখন মার্কেটটা এই পর্যন্ত আসলো, এখান থেকে আবার এখানে গেল, এখান থেকে এইখানে আসলো, এখান থেকে এই পর্যন্ত আসলো মার্কেটটা। দেখেন আমরা ছোটবেলা থেকে শিখে আসতেছি, আজ থেকে 2 বছর আগে থেকে শিখে আসতেছি যে support resistance number 1, resistance number 2 এবং রেজিস্ট্যান্স নাম্বার 3-তে আমরা ট্রেড নেই, সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স যারা ট্রেড নেয়। এখন আমার কথা হচ্ছে গিয়া মার্কেটটা এখানে ওপেন হওয়ার কথা ছিল, মার্কেটটা এখানে ক্লোজ হওয়ার কথা ছিল, মার্কেটটা এখানে থামার কথা ছিল, কিন্তু না থেমে যদি উপরের দিকে উঠে যায়, যদি উপরের দিকে উঠে যায়, আমি বিষয়টা ক্লিয়ার করে দেই। মার্কেটটা যদি এই যে এখান থেকে support number 1, support number 2, support number 3, এখান থেকে যদি মার্কেটটা উপরের দিকে যায়, এখানে আসলো, ডিরেক্ট উপরের দিকে যাচ্ছে, মার্কেটটা কিন্তু এখানে ক্লোজ হওয়ার কথা ছিল, এখানে ক্লোজ হইছে মার্কেটটা। যদি এখানে ক্লোজ না হয়ে, যদি এখান থেকে ক্লোজ না হয়ে এরপর আরেকটা ক্যান্ডেল হয়ে উপরের দিকে চলে যায়, তাহলে কি এটা break out হয়ে গেছে, break out হয়ে গেছে। একটা সুন্দর একটা market, resistance number 1, resistance number 2, resistance number 3। এখন আমরা জানি কি রেজিস্ট্যান্স নাম্বার 3-তে মার্কেটটা ক্লোজ দেয়, এটা আমরা সবসময় জানি, কিন্তু ক্লোজ না হয়ে মার্কেটটা উপরের দিকে চলে গেছে, মার্কেটটা break out করে ফেলছে। যদি এরকম ভাবে break out হয় তাহলে এটা আমরা ধরে নিব ফেক break out হয়েছে, ফেক break out হয়েছে, এটা রিয়েল break out হয় নাই। কারণ মার্কেটটা যদি এখানে রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট 100% সম্মান করবে, একটা অপোজিট কালার হলেও দিবে, কিন্তু এখানে একটা অপোজিট কালার না দিয়ে সরাসরি মার্কেট উপরের দিকে চলে গেছে, সরাসরি মার্কেটটা উপরের দিকে চলে গেছে, ঠিক আছে? যদি এরকম হয় তাহলে এটা কি fake breakout, fake breakout. এরপরে দেখেন, এরপরে মার্কেটটা কি করবে, আবার ডাউনের মোমেন্টাম দিয়ে নিচের দিকে নামবে, একটা ক্যান্ডেল হইতে পারে, দুইটা ক্যান্ডেল হইতে পারে, ডাউনের মোমেন্টাম দিয়ে নিচে দিকে নামবে, এরকম হয়। তার মানে কি আমরা এখানে যারা, এখান থেকে যারা ডাউনের জন্য ট্রেড নিছি, আমরা বুঝতে পারছি কি যে আমরা রেজিস্ট্যান্সের ট্রেড নেব, রেজিস্ট্যান্সের ট্রেড নেব। এখন রেজিস্ট্যান্স নাম্বার 3-তে যখন ট্রেড নিব তখন এইখান থেকে সবাই ডাউনের জন্য ট্রেড নিছে, কিন্তু এই দুইটা ক্যান্ডেল অথবা এখানে একটা ক্যান্ডেল হইতে পারতো অথবা দুইটা ক্যান্ডেল হইতে পারে, এই দুইটা ক্যান্ডেল ফ্যাক ক্যান্ডেল, মার্কেটের ট্যাপ, মার্কেটের ট্যাপ, এই দুইটা ক্যান্ডেলের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে লস করানো। দেখেন মার্কেট কিন্তু ঠিকই উপরের দিকে গেছে, উপরে যায় আবার মার্কেট ডাউনের ফল ঘটাইছে, ডাউনের ফল ঘটাইছে। তার মানে কি এই দুইটা ক্যান্ডেল আমাদেরকে লস করানোর জন্য এই দুইটা ক্যান্ডেল হয়েছে। তার মানে কি এটা ফেক break out হয়েছে, ফেক break out হয়েছে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমরা বুঝে গেছি এটা ফেক break out হয়েছে। ভাইয়া রিয়েল break out কি? রিয়েল break out আমরা কিভাবে চিনবো, আমরা কিভাবে বুঝবো এখানে রিয়েল break out হয়েছে? 100% ক্লিয়ার করে দিতেছি আপনাদেরকে। এই দেখেন রিয়েল break out কি, দেখেন মার্কেটটা এখানে ক্লোজ হওয়ার কথা ছিল, resistance number 1, resistance number 2, resistance number 3। যখন রেজিস্ট্যান্স নাম্বার 3-তে মার্কেটটা এখানে ক্লোজ দিল, এখন মার্কেট এখানে ক্লোজ দিয়ে মার্কেটে অ্যাকুমুলেট হচ্ছে, মার্কেটে একটা ফাইটিং হচ্ছে, এখানে একটা ক্যান্ডেল আসলো, আবার এইখানে আরেকটা ক্যান্ডেল আসলো, তার মানে কি এখানে একটা ফাইটিং হচ্ছে মার্কেটের ভিতরে, এখানে আরেকটা ক্যান্ডেল আসলো। দেখেন একটা আপের মার্কেট, সুন্দর একটা আপের মোমেন্টাম, এখানে রেজিস্ট্যান্স নাম্বার 3 অথবা রেজিস্ট্যান্স নাম্বার 2 ও হইতে পারতো। তারপরে কি এখানে একটা সেলার্স ক্যান্ডেল, এখানে একটা বায়াস ক্যান্ডেল, এবার একটা সেলার্স ক্যান্ডেল আসলো, এই লেভেলটা কি একটা স্ট্রং একটা লেভেল হয়ে গেছে। এরপর আরেকটা বায়াস ক্যান্ডেল আসলো, বায়াস ক্যান্ডেল আসে এই লেভেলের ভিতরে ক্লোজ দিল, এই লেভেলের ভিতরে ক্লোজ দিল। এরপরে আরেকটা সেলার্স ক্যান্ডেল আসলো, দেখেন বিষয়টা দেখেন, এরপরে আরেকটা সেলার্স ক্যান্ডেল আসলো, হয়তোবা একটা দুইটার পরে উপরে দিকে যাইতে পারে। তার মানে কি এরকম অ্যাকুমুলেট করতেছে, মার্কেটের ভিতরে একটা ফাইটিং হচ্ছে, মার্কেটের ভিতরে ফাইটিং হচ্ছে, ফাইটিং হওয়ার পর এরপরে মার্কেটটা যদি break out করে, এরপরে যদি এই লেভেলটা break out করে, তাহলে আমরা বুঝে যাবো যে মার্কেটটা এখন রিয়েল break out হয়েছে, রিয়েল break out হয়েছে। এরপরে মার্কেট আরেকটু উপরে যেতে পারে, সুন্দর একটা down trend market, down trend market, মার্কেটটা এখানে ক্লোজ হওয়ার কথা, মার্কেট এখানে ক্লোজ হওয়ার কথা, এটা একটা সাপোর্ট লেভেল, ধরেন সাপোর্ট নাম্বার 3 অথবা সাপোর্ট নাম্বার 2, এখানে ক্লোজ হওয়ার কথা মার্কেটটা, সুন্দর একটা মার্কেট ক্লোজ না হয়ে এরপরে আরেকটা ক্যান্ডেল দিয়ে মার্কেটটা breakdown করে ফেলছে, আরেকটা ক্যান্ডেল দিয়ে breakdown করে ফেলছে। তার মানে কি এটা কি একটা fake breakdown, fake breakdown. কারণ মার্কেটের ভিতরে একটা বাধা আছে ভাই, এখানে মার্কেটটা স্টপ হওয়ার কথা ছিল, সাপোর্ট লেভেলে সবসময় স্টপ হওয়ার কথা ছিল, কিন্তু স্টপ না হয়ে মার্কেটটা সুন্দর মতন এখানে নেমে ফেলছে। এই লেভেলটাকে কোনো সম্মান করে নাই। যখন এই লেভেলটাকে সম্মান করে না, তার মানে কি এই লেভেলটা একটা নর্মাল একটা লেভেল, মার্কেটটা এই লেভেলটা যদি স্ট্রং লেভেল হয়ে থাকতো তাহলে এই লেভেলটাকে সম্মান করতো, ডিরেক্ট মার্কেটটা নিচের দিকে নেমে পড়ছে। তার মানে কি এটা fake breakdown, fake breakdown. এখন দেখেন ভাই, মার্কেটের অবস্থা যদি এরকম হইতো যে একটা ব্রেক ডাউন হইলো, মার্কেটে এখানে সম্মান করছে, এরপর আরেকটা বায়াস ক্যান্ডেল আসলো, এরপর এই লেভেল থেকে আরেকটা বায়াস ক্যান্ডেল আসলো, বায়াস ক্যান্ডেল আইসা এখানে ক্লোজ দিল অথবা মার্কেটটা উপরে দিকে গেল, এরপরে আরেকটা সেলার্স ক্যান্ডেল যদি আসে, এরপরে যদি আরেকটা সেলার্স ক্যান্ডেল আসে, সেলার্স ক্যান্ডেল এসে যদি এখানে ক্লোজ দেয়, এখানে ক্লোজ দেয়, এরপরে যদি আরেকটা বায়াস ক্যান্ডেল আসে, ভাই আসতেই হবে, কোনো গ্যারান্টি নেই, আসলো ছোট একটা ক্যান্ডেল আসলো বায়াস ক্যান্ডেল, এরপরে যদি একটা ক্যান্ডেল আইসা, এরপরে যদি আরেকটা ক্যান্ডেল আইসা ব্রেক ডাউন করে ফেলে, তাহলে কি এটা রিয়েল ব্রেক ডাউন হয়েছে? তাহলে কি রিয়েল ব্রেক ডাউন হয়েছে? মার্কেটের ভিতরে অ্যাকুমুলেট হয়েছে, মার্কেটের ভিতরে কি ফাইটিং হয়েছে, সেলার্স এন্ড বায়ার্সের মার্কেটে ফাইটিং হয়েছে, ফাইটিং হওয়ার পর মার্কেটে একটা সময় যুদ্ধ শেষ করে এই লেভেলটা ব্রেক ডাউন করছে। তাহলে মানে কি এখানে ব্রেক ডাউন করতে অনেক কষ্ট হয়েছে, সেলার্স এন্ড বায়ার্সের অনেক কষ্ট হয়েছে ব্রেকটা ডাউন করতে। যখন এই ব্রেক ডাউন করছে তার মানে কি এটা রিয়েল ব্রেক ডাউন হয়েছে, এটা ফেক ব্রেক ডাউন হয় নাই, এটা সত্যিকারই ব্রেক ডাউন হয়েছে। যখন একটা সত্যিকারই ব্রেক ডাউন হয়েছে তখন আমরা ট্রেডটা কখন নিব? যখনই এই রেজিস্ট্যান্স লেভেলে যাবে, যখনই এই রেজিস্ট্যান্স লেভেলে যাবে, যখন একটু মার্কেট নিচের দিকে নামলো, আবার মার্কেটটা উপরের দিকে উঠবে, মার্কেটটা উপরের দিকে উঠে যখন এই লেভেলে পৌঁছাবে, যেমন এই লেভেলে যখনই পৌঁছাবে তখন এইখান থেকে আমরা ডাউনের জন্য যাব, এখান থেকে আমরা ডাউনের জন্য যাব। তাহলে এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারছি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা ডাউনের জন্য যাব, এই লেভেল থেকে আমরা ডাউনের দিকে চলে যাব। 80 থেকে 90% শিওর শট হবে, 100% বলতে কোনো কিছু নাই, 80 থেকে 90% শিওর শট হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এর থেকে পাওয়ারফুল নলেজগুলো শিখতে পারবেন, এটা অনেক বেশি পাওয়ারফুল, এর থেকেও বেশি পাওয়ারফুল নলেজ শিখতে পারবেন। মার্কেটকে কাজে লাগান ভাই, নলেজগুলো মার্কেটকে কাজে লাগান, ভালো কিছু করতে পারবেন।